আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 47 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English first paper, Unit 5, Humans and Environment, Lesson 2, Poems about Nature, page 47, Activity A। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Listen to poems about nature, প্রকৃতি সম্পর্কে কিছু কবিতা। Activity A, look at the image and discuss in groups the possible answers to the questions. ছবিটি দেখো এবং দলবদ্ধ হয়ে আলোচনা করো যে প্রশ্নগুলোর অ্যান্সার কী হতে পারে, ঠিক আছে? ছবিতে দেখতে পাচ্ছ অনেক ধরনের পাখি এখানে উড়ে যাচ্ছে, নিচে হচ্ছে সুন্দর মাঠ রয়েছে, প্রকৃতির মনোরম দৃশ্য এখানে উপভোগ করা যাচ্ছে। দুইটা কোয়েশ্চেন আছে। Number 1, what could be the colours of the field, the trees and birds? Number 2, where are the birds going? তো আসলে এই দুটা প্রশ্নের সম্ভাব্য অ্যান্সার দেখে নেই। Discussing the image. Number 1, what could be the colours of the field, the trees and the birds? মানে মাঠ, গাছপালা এবং পাখিদের রং কেমন হতে পারে। অ্যান্সার, আমরা ইংরেজিতে অ্যান্সারগুলো দিব, প্লাস বাংলা তোমাদের বোঝার জন্য শেষ অ্যান্সারগুলো দেওয়া আছে। The fields could be golden or yellowish brown, matching the poem's description of fields lay golden. The trees could be green or turning yellow as hinted by leaves were green and staring, but are changing with the season. The wild geese typically have grey, white and black feathers. অর্থাৎ কি বলা আছে, ক্ষেতগুলি সোনালি বা হলদে বাদামি হতে পারে, কারণ কবিতায় ফিল্ডস লে গোল্ডেন বলা হয়েছে। গাছগুলি সবুজ বা হলুদে পরিণত হতে পারে, যেমন কবিতায় leaves were green and staring উল্লেখ রয়েছে, কিন্তু ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে এরা পরিবর্তিত হচ্ছে। বন্য রাজহাঁসের পাখা সাধারণত ধূসর, সাদা ও কালো রঙের হয়ে থাকে। Question number 2, where are the birds going? পাখিগুলো কোথায় যাচ্ছে? The birds, wild geese, are migrating to a warmer place because they sense the arrival of winter. বন্য রাজহাঁসগুলি উষ্ণ অঞ্চলে চলে যাচ্ছে কারণ তারা শীতের আগমন অনুভব করছে, ঠিক আছে? তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে 48 পেজের বি নাম্বার অ্যাক্টিভিটি রয়েছে, একটা কবিতা আছে র্যাচেল ফিল্ডের লেখা Something Told the Wild Geese, এই কবিতাটা পড়বো, বাংলায় অনুবাদ করে দেবো এবং কবিতার আলোকে এখানে হচ্ছে কিছু কোয়েশ্চেন আছে, এগুলো অ্যান্সারও তোমাদের আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 5 Lesson 2 page 47 Activity A এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।